বিয়ের পর প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে তার সাজানো গোছানো একটা সংসার হবে, সে তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালবেলা আসলে যা কাজ থাকে তাই করলাম। ঘুম থেকে ওঠার পর আগে বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বাইরে তো অনেক বাতাস হচ্ছে, আর বাতাস হওয়াতে আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে। আর বলতে গেলে প্রত্যেকটা দিনই এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়াতেও আবহাওয়া ঠান্ডা আছে। আর এই ঠান্ডা আবহাওয়াতে কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। আর তার আগে যে প্রচণ্ড গরম ছিল, ওই গরমেতে আসলে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। আর আজকে একটু সময় পাইছি, তাই পুরো বাসাটাও একটু ক্লিন করতে চলে আসলাম। কয়েকদিন ধরে এগুলো সেভাবে পরিষ্কার করা হয়নি, আর পরিষ্কার না করাতে অনেকগুলো ময়লা জমে গেছে। তো এই তো আমি এই রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই রুমে আমাদের সেভাবে কোনো জিনিস রাখা হয়নি, শুধু একটা বেড আছে আর একটা ড্রেসিং টেবিল। তারপরে চলে আসলাম এই রুমে। আর এই রুম তো ফ্লোরিং করা, আর এই রুমে তো সেভাবে আসাই হয় না। আর এই রুমে প্রচুর গরম হয়, রোদ পড়ে সব সময়, তো যার কারণে এই গরমের সময় বলতে গেলে আর এই রুমে আসাই হয় না। তো বেডটা যেই রকম সেই রকমই থাকে, মাঝে মধ্যে একটু ঝাড়ু দিয়ে বিছানাটা ঝাড়ে নেই, কারণ না ঝাড়লে দেখা যায় যে অনেক ময়লা জমে থাকে আর বিছানাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এই রুমটা পরিষ্কার করতে আমার খুব একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে বাহিরে একটু রোদও আছে, তার সাথে সাথে বাতাসও হচ্ছে। প্রতিটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে তার সাজানো গোছানো একটা সংসার হবে, সে সংসারটাকে সে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবে। এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। শুধু যে দামি জিনিস হলেই যে ঘর সুন্দর করে সাজানো যাবে, ঘর সুন্দর লাগবে, এটার কিন্তু কোনো মানে নেই। ঘরের যা কিছু জিনিস আছে সেটাই যদি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, একটু পরিপাটি করে, তাহলেই কিন্তু দেখতে সুন্দর লাগে। ঘর যদি এলোমেলো থাকে, নোংরা হয়, তাহলে কিন্তু আর দেখতে ভালো লাগে না। তাই আসলে সময়ের কাজটা সময়ের সাথে সাথেই করা উচিত, তাহলেই দেখবেন কাজটা কিন্তু সহজ হয়ে যায়। আমি এই ফিল্টারের একটা পরিষ্কার করতেছি, এটা প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, তাও কেন জানি প্রচুর ময়লা হয়। আর এটা যেহেতু কালো কালার, আর কালো কালারের উপরে একটু কোনো কিছু পড়লেই সাদা হয়ে থাকে। এই তো এখানে একটু সামান্য পরিমাণে পানি পড়ছিল আর সাদা দাগ হয়ে গেছে, তো সেটা আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি।
প্রথমে তো ভাবছিলাম এখানে যেহেতু এত ময়লা করতেছে এর উপরে হয়তো বা কিছু পারবো, কিন্তু এখানে যদি কাপড় বা অন্য কিছু পাড়ে দেই তাহলে দেখতে আর অতটা ভালো লাগবে না। তো পরে আর কিছু পারিনি, এরকমই রাখছি। আর প্রত্যেক দিন তো পরিষ্কার করতেছি। আর চায়ের কাপ কয়েকটা ছিল, তো সেগুলো আমি এখানে রাখলাম, কারণ চায়ের কাপ সবসময় আমার দরকার হয় না, তাই এক সাইডে রাখি দিলাম। আর ব্লেন্ডারের জার এখানে রাখতেছি, আর ব্লেন্ডারও রাখবো এখানে। একটা সংসারে কতই না কাজ থাকে। আজকে ভাবছিলাম যে একদম বেশি কাজ করব না, অল্প করে কাজ করব, কিন্তু কাজ করতে আসে মনে হলো যে সবগুলো কাজই করে নেই। কারণ দেখা যায় কি, একটা কাজ করতে আসে আর একটা কাজ বের হয়, আর এই কাজ করতে করতে কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় আসলে টেরই পাওয়া যায় না। আর বাসায় যেহেতু একাই থাকি, আর কাজের মধ্যে থাকলে সময়টাও খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। আর যদি বসে থাকি দেখা যায় যে আর সময় সেভাবে পার হতে চায় না, কারণ বাসায় তো আর কেউ নাই, সারাদিন বলতে গেলে একাই থাকতে হয়। আর ভিডিওর মাঝে একটা কথা বলে নিই, প্রত্যেকবারের মতো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই জুতার র্যাকের উপর আমি এখানে দুইটা গাছ রাখছি। আসলে গাছ দিয়ে যদি ঘর সাজানো হয় দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমার সব কাজ শেষ, এখন শুধু ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর একবার আমি সকালে ঝাড়ু দিছি, তো সেভাবে আর ময়লা হয়নি, কিন্তু যেহেতু ঘর আবার সব কিছু পরিষ্কার করলাম তো ভাবলাম যে ময়লা হয়তো বা আবার পড়ছে, তো এই কারণে আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।